আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চিকেন রোস্ট রেসিপি। একদম সহজ ওয়েতে যেভাবে বিয়ে বাড়িতে রান্না করা হয় ওইরকম স্টাইলে চিকেন রোস্ট আপনাদের জন্য আমি রেসিপিটা নিয়ে আসলাম। চলুন দেখি আমি কিভাবে চিকেন রোস্টটা তৈরি করি। প্রথমে আমি হাফ কাপ মিল্ক পাউডার নিয়ে নিলাম এবং এটার মধ্যে 1.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম এবং এই মিল্ক পাউডারটাকে আমি গরম পানির সাথে ভালোভাবে মিক্স করব। একটা প্লেটে আমি দারচিনির টুকরো নিলাম 3 পিস, বড় এলাচ নিলাম 4টা, একটা জায়ফল নিলাম, অনেকগুলা এলাচ নিয়ে নিলাম, গোলমরিচ সাদা এবং কালোটা নিলাম এবং কিছু জৈত্রিক নিলাম। এগুলাকে আমি একসাথ করে ব্লেন্ড করব। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম। এটা দিয়ে রোস্ট রান্না করলে দারুণ একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন একটা বাটিতে আমি 1/4 কাপ টক দই নিয়ে নিব। এরপরে 1/4 কাপ কাঠবাদাম পেস্ট নিয়ে নিব এবং 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা নিয়ে নেব এবং 1 চামচ পরিমাণ রোস্ট মশলা দিয়ে দিব। 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিব এবং 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিব। 2 চামচের মতো টমেটো সস দিব। এবার এগুলো ভালোভাবে মিক্স করে নিব। এবার মুরগিটাকে আমি আলাদা মশলা দিয়ে মেখে নিব। প্রথমে আমি লবণ দিয়ে দিব মুরগির মধ্যে। লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব যেন ভেতরে লবণ ঢুকে মাংসের মধ্যে। মুরগিটা মাখানো হলে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে মুরগিটাকে রেস্টে রাখবো। এবার একটা পাত্রকে আমি গরম করে রাখবো এবং এটার উপরে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব এবং 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এটাকে একটু নাড়াচাড়া করে আমি একটু ঘিটাকে গলিয়ে নিব। এটার মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং এটাকে অনবরত নাড়তে থাকবো। নেড়ে আমি এটাকে বেরেস্তা করে পেঁয়াজগুলোকে ভালোভাবে তেল থেকে ছেঁকে নেব। রেখে আমি আলাদা একটা জায়গায় রেখে দেব পেঁয়াজ বেরেস্তাকে। এবার এই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে হালকা বাদামি কালারভাবে ভেজে নেব।
মুরগিগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। দেখেছেন কি সুন্দর একটা বাদামি কালার হয়েছে। এবং যে তেলটা রয়ে গিয়েছে ওটার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং এই তেলের মধ্যে আমি রোস্টটাকে রান্না করব। এবং পেঁয়াজটাকে ভালোভাবে আমি এই তেলের মধ্যে কষিয়ে একটু নরম করে নিব এবং এটার মধ্যে কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এভাবে কয়েকটা দিয়ে ভালোভাবে ভাজতে থাকবো এই তেলের মধ্যে, তাহলে সুন্দর একটা গ্রান আসবে। এবং এই পেঁয়াজ আর তেলের মধ্যে আমি প্রায় 4 ভাগের 3 ভাগ পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিয়েছি এবং টক দই এবং বাদাম বাটা ইত্যাদি দিয়ে যে আমি পেস্টটা তৈরি করেছি এটা এখানে আমি পুরাটাই ঢেলে দিয়েছি। দিয়ে এটাকে আমি অনবরত নাড়তে থাকব এবং এটাকে বাদামি কালার করে ফেলবো। ভালোভাবে কষালে কোনো আলাদা গন্ধ থাকবে না। এখানে আমি কষানোর পরে কিছুটা পানি অ্যাড করেছি এবং লবণটা চেক করে আপনারা কিছুটা লবণ দিতে পারেন। আমার মশলাটা যখন একটু মাখা মাখা বাদামি কালার হয়ে গিয়েছে, এই মশলার মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। দিয়ে এই মশলার সাথে আমি চিকেনগুলোকে মেখে মেখে মিক্স করে দিব। এবার আমি 1 কাপ পরিমাণ পানি দিলাম। এই মুরগিটা যেন এই মশলার মধ্যে সুন্দরভাবে রান্না হয়ে যায়, যেন আমার আলাদা কোনো পানি দেওয়া না লাগে। দেখতে পাচ্ছেন এই পানিটা দিয়েই মাংসটা মাখা মাখা হয়ে পুরোপুরি রান্না হয়ে আসছে। এখন আমি 1.5 কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ দিয়ে দিব, যেন মুরগিটা বাকি রান্নাটা হয়ে যায় এবং এটার সাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার পর আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রোস্টটা রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি।
এই ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমার এই রোস্টটা রেডি হয়ে যাবে। এবং এটার উপরে আমি প্রায় 6-7টা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম এবং হাফ চামচ থেকে একটু কম কেওড়ার জল দিয়ে দিলাম। তাহলে সুন্দর একটা বিয়েবাড়ির ঘ্রাণ আসবে। এবং 1/4 স্পুনের মতো রোজ ওয়াটার দিয়ে দিলাম এবং একটু ঘি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আমি এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে মুরগিটাকে রান্না করে নেব। এরপর আপনাদের ফাইনাল লুক দেখাচ্ছি। আমার রোস্ট রেডি। এই যে দেখেছেন আমার রোস্টগুলো রেডি, সুন্দরভাবে রোস্ট রান্না হয়ে গিয়েছে। এখন যে বেরেস্তাটা আছে আমি এটার উপরে ছিটিয়ে দিব। বেরেস্তাটা দেওয়ার পরে দেখতেছেন রোস্টটা কি সুন্দর লাগতেছে, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আপনারা বাসায় আমার মতো ট্রাই করতে পারেন। আমার চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।